Hi guys,
তোমার কিন্তু এনে নামাই দিলে শুয়ে ভিতরে যাইতেছে আমার এনে যাও।
এন এন আচ্ছা
যা যা।
বল্টার ভাই আমরা আজকে সুয়েল ব্রিজ যাইতেছে।
যাও, ওটা ওটা আমার ওটা ঘুরে আয়।
ওটা ওটা
অর্গে গেছে গা করে সেরি মিষ্টি।
টাকা নে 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 আসবে না যাই কোন গেলে বই।
আমার তো মনে হয় মোটা।
আমি আমি তো মোটা।
হ্যাঁ
আমরা না বাড়ি ছতলা যেতাম।
বললা
হ্যাঁ হয়েছে না।
টান দেবো তোমারটা দিই, তোমারটা আরো চাপায় টান দেবো।
আমরা ছয়তলা যাওয়ার জন্য বের হয়েছিলাম, এখন সুরেল ব্রিজ চলে যাচ্ছি। হুজাইফা, হুজাইফা কি খাও? মরিচ বড়া খাইতেছ? এলাকে তো ওয়া ওয়া করে খাইতেছে।
তুই এনে বা এনে বা video
সমস্যা নাই,
একদম আমার দিকে ধরবি না।
মুখ ধরে না। উনি পর্দাশীল নতুন।
বইনির লাগা যেমন পারে এমনি video করে।
এই ভাই বেড়া কইছিন না, এই ভাই
এমনি
এই দেখ বাইরে কি সুন্দর লাগতেছে।
আবার আমার
এই যে দেখাচ্ছি রে ভাই না কে, আকাশটা কি সুন্দর রে,
মিষ্টি কি শেষ হবে কিন্তু হ্যাঁ না খেলা করবে কেমনে?
কেন গাড়ি নাই
এন তো সিন এন তো সিন সব হ্যাঁ না
আকাশটা বিরাট সুন্দর।
নামাইলে এক ঘন্টা
মোবাইলে তো বাসে না।
যে দূরে সব ভরসা মরলেও তো
মিষ্টি মরলে তো যাই আমি
চল্লিশ
আমি
আমরা যাই আমি খাইতাম। শোন, আমি কিন্তু মুরগির রোস্ট খাই, দুইটা রোস্ট দিচ্ছে, দুইটা রোস্ট।
গরু মাংস রানতো কয়ে যাবা। এই মিষ্টি কবে গরু মাংস রানতো বুঝছো, কয়ে যাইবা গরু খাসি সব রানতো।
এটা মরার আগে কইয়া দাও লাগবে
আমার লাগে একটা মুরগির
হ্যাঁ তো কয়ে যাইবা মিষ্টি।
না, এটা ওসিয়ত।
তাতে কোনো না খাওয়া।
তাহলে মানে তুমি তো জান্নাতে যেতে না, আমরা দোয়া দিতাম না।
এরপরে যে একটা টক হইব, টক কাম করে দেয় এবার।
না পরে তোরে দেখে আমার গয়া মারলা এটা জানলা তো নিয়ে না, একটু কথাটা আটকায় তুই আমরা খাইছে না। এখন দাদা তোর তো তেরো ছয় টাকা আমার কি
এই রে কি সুন্দর সূর্য রে, আসলেই তো বিরাট সুন্দর।
বুড়ো মানুষ খাইছে না তাহলে তোর মোটর সাইকেল আমি ঘুরে লই
খাড়া
আমরা সব video করে কই তো রাজা তারা হেই সাইডে যা না কই তো না
এ তোরা এই সাইডে যা, তোরা তোরা তো পর্দা করস।
সেলফি
সুযোগ হয়ে গেল, বেশি ইন্দায় সূর্য আছে ইন্দায়। খাড়া
মিষ্টি এন্ডাই হইছে
কারো আমি আমার মতো করে একটা করি দেখছি।
ওটু ওটু এন্ড ওটু ওটু রে
আমার video করিস না,
কে
বল ভাই বাইরে লয়ে এরবো।
খাওয়াবে কিনা বলো?
হ্যাঁ কি করলে?
খাওয়াইবা না খাওয়াইলে মরে যায়।
মরে যাও।
বর্ডার ভাই
লাভ দেও, আমরা video করতেছি,
মর
মমি আপু
video করতো।
মর, খাও এমনে।
আমি মরতাছি, কয় কারো ভিডিওটা করি লই বুঝাইবা আমার না খাওয়াইলে আমি মরে যায়।
হ্যাঁ লাভ দেও, আমরা video করতেছি। হ্যাঁ
লাভ দে।
আগে ভেতর লানা আগে আমি আমি
আরে মর, video করি বাইরে লয়ে এরবাম আমি।
মরতাম না
ওরে ভাই,
মরে যা, আমরা ক্যামেরা ধরে রাখছি।
না যাই একটা কিছু খাওয়ানি লাগবো।
ওরে ভাই, দূর করে,
আচ্ছা লাভ দে,
আমি এখান থেকে মরে যাব, এখান থেকে বলি, এখান থেকে লাফ দিয়ে মরে যাবো। আমাকে খাওয়াবে কিনা বলো?
দূর করে।
হ্যাঁ কি করলে?
খাওয়াইবা না খাওয়াইলে মরে যায়।
মরে যাও।
বর্ডার ভাই
লাভ দেও, আমরা video করতেছি, video করতো।
মমি আপু
কারণ আমি video ধরতাছি।
আমি মরতাছি, কয় কারো ভিডিওটা করিয়ে লই বুঝাইবা আমার না খাওয়াইলে আমি মরে যায়।
হ্যাঁ লাভ দেও।
বল্টার ভাই আমরা সুহেল ব্রিজ লয়ে পড়ছি না, আর আমরা আবার যাইতেছি গা। ও ভাই আরেক পর্দা ছিল, আগে তাই মুখ দেখে রাখছে। Don't mind, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় কথা বললাম।
পাঁচ মিনিট আইসি, পাঁচ মিনিট যাই যাই, দশ মিনিট।
হ্যাঁ আজকের ওয়েদারটা বিরাট সুন্দর।
কেউ দামও দেয় না,
কি হইছে?
ভিডিও করতাছি।
তুমি খাইতে চাও কে?
বাকি রাখা লাগবে না,
আমরা বাসার সামনে এসে পড়ছি। আমরা এখন সেই ছয় তলা বিল্ডিং এ চলে যাব, ছাদের উপরে। রাস্তা
আজকে টাকা বুঝতে পারি।
নামি নামি, হ্যাঁ
আইনে বই দরকার কামড় দে বৃষ্টি আর বাইরে
হ্যাঁ
মিষ্টি সিপা
এই দেখো আমি কি আনছি,
কুমড়া।
এ আমরা চাবি লাগাইনি, আমি অনিষ্ট আড্ডা আমরা
আপনি কি আপনি কিন্তু ফাইনাল লয়ে ফেলছেন নাকি রা?
হ্যাঁ
হাসাই
আরে হেলে এটা কিনে আনছে।
বলে আমরা আমি তো অনেক
আমার শিয়ানি লাগবে তে।
না আমালা আর কি সালাম দে।
এই মোবাইল আমার মোবাইলে আনছি না মোবাইলে।
আল্লাহ আমার পিঠে পিঠে কি তাও
ভালো হয়েছে, ভালো হয়েছে। এগালি উন্নে তো আয় আয় আয়।
ইয়াডা উল্টে রইছে।
আবার ছয়তলা বিল্ডিং এ চলে যাচ্ছি, বিল্ডিং বিল্ডিং এ।
ব্যান্ডিং
আরেকদিন এসেছিলাম। এ কই যা সেন্ডা?
video
no কেন?
video ধরো দেখলে খালি কইলে।
আচ্ছা উঠতে লই।